সম্মানিত দর্শক, যাদের খালি বডি লাগবে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম তামার রোটারে খালি বডি আছে। হ্যাঁ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, পাঁচ পিস তিরিশ ঘোড়া খালি বডি আছে, ঠিক আছে, তামার রোটার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন তামার রোটার। এগুলো যারা সিঙ্গেল ফেস করতে চান বা থ্রি ফেস করতে চান, বিভিন্ন কাজে ব্যবহার করতে চান, খালি বডি, ঠিক আছে, তারা নিতে পারেন। যদি এর বডির শেপগুলো দেখেন, ঠিক আছে, বডির শেপগুলো অনেক সুন্দর, ঠিক আছে, আটচল্লিশ চলোটের মাল, ঠিক আছে, আটচল্লিশ চলোটের বডি, এগুলো খালি বডি, ঠিক আছে, নিতে পারেন। ব্যারিংগুলো অরিজিনাল আছে। আর এর ফ্যান কভারগুলো যদি দেখেন, ফ্যান কভারগুলো কি পরিমাণ মোটা, একদম ঢালাইয়ের ফ্যান কভার, ঠিক আছে, ঢালাইয়ের ফ্যান কভার অনেক মোটা, প্রচুর ওয়েট, ঠিক আছে। আর এর ফ্যানগুলো কিন্তু একদম মানে ঢালাইয়ের ফ্যান, ঠিক আছে। যদি ফ্যানগুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ফ্যান, যদিও মোটরগুলো পরিষ্কার করেন, এই ফ্যানগুলো কিন্তু অনেক হ্যাভি। যাদের এই মোটরগুলো লাগবে বা খালি বডিগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ মোটরের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হুম, আমার কাছে বিভিন্ন ধরনের মোটর আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের মোটর আছে, যে কোনো ধরনের মোটর আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল ফেজ মোটর ওয়েন্ডিং হচ্ছে। তো আমাদের দোকান এই পাশেও দেখতে পাচ্ছেন অনেক মোটর আছে, ঠিক আছে। এখানে স্টার্টারগুলো আছে, আমাদের গোডাউনে মোটর আছে, যদিও এটা দোকানের সাইট। তো এখানেও আবার একটা কাজ চলছে, ঠিক আছে। তো যে কোনো ধরনের মোটরের জন্য সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ বা খালি বডির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো একদম জাপানি মোটর, ঠিক আছে, তামার রোটার, মেনটেন্সা কোম্পানির মোটর। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো খালি, যে কোনো মোটর, খালি বডি সব কিছুর জন্য যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।